প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ikhtiyar Uddin ইউটিউব চ্যানেল থেকে। আপনারা আমাকে যারা চিনে থাকেন তারা তো চিনে নেয়, আর যারা চিনেন না তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা। আর আমার প্রিয় ভাই বোনেরা, আমি বরাবরের মতো আপনাদের সামনে আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, একটা সফলতার গল্প নিয়ে। আমাদের কাজী জেনারেল স্টোর ফেনী পরশুরাম হসপিটাল রোডে অবস্থিত। তো আমরা আজকে কাজী ভাইয়ের মুখ থেকে শুনবো উনি কিভাবে আসলে, উনি আসলে একজন কুয়েত প্রবাসী ছিল, তো কিভাবে কুয়েত থেকে এসে পরশুরামে বিশাল এক ব্যবসা বাণিজ্য দিয়ে উনি সফল হয়েছেন, তার মুখ থেকে আজকে আমরা শুনবো পুরো ভিডিওতে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম কাজী ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? যাক আলহামদুলিল্লাহ। আপনি তো দীর্ঘ দীর্ঘ জীবন কুয়েতে কাটিয়েছেন, প্রবাস প্রবাসে ছিলেন।
জি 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 জি
তো প্রবাসে থেকে আসলে যা ইনকাম টিনকাম করেছেন সব তো পরিবার পরিজন নিয়ে, ছেলে মেয়ে বা বাবা মা ভাই বোন সকলের পিছনে অর্থ ব্যয় করেছেন, ঠিক না?
জি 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 সব ক্লিয়ার করছি।
তো যাক আলহামদুলিল্লাহ, এই বয়সে এসে আপনি একটা দোকান দিয়েছেন। দোকানটার বয়স মাসাল্লাহ অনেক দিন হয়েছে।
হয়েছে চার বছর।
কত বছর হইলো? চার বছর বাইরের এই ব্যবসা ব্যবসা কেন্দ্রটা রানিং আছে আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে আপনার দোকানের কি নাম?
কাজী জেনারেল স্টোর।
কাজী জেনারেল স্টোর। কেন কাজী জেনারেল স্টোর, সরকারি হসপিটাল রোড, পরশুরাম, ফেনী, তাই না ভাই?
জি, হাসপাতাল রোড, পরশুরাম। জি,
আচ্ছা যাক, তো কাজী ভাইয়ের আসলে ব্যবসা কেন্দ্র আমার অনেক পছন্দের, একদম সাজানো গোছানো মনোরম পরিবেশে, উপরে ডাচ বাংলা ব্যাংক, নিচে উনার দোকান। মার্কেটের নাম হচ্ছে কি ভাই?
Rahman market.
Rahman market. Rahman market. উনি আসলে একজন প্রবাসী ছিল, উনি প্রবাস থেকে সে মার্কেটটা দিয়েছে। উপরে ডাচ বাংলা ব্যাংক, নিচে রহমান, নিচে কাজী ভাই দোকান, কাজী জেনারেল স্টোর। তো ভাই আপনার দোকানে আসলে মাল কিভাবে সেল দেন? হোলসেল দেন?
হোলসেল দিই, পাইকারি, খুচরা সব ধরনের বিক্রি করা হয়।
আচ্ছা, হোলসেলও দেন, রিটেলও দেন, ঠিক না ভাই?
জি,
তো আসলে আপনার দোকানে কি কি মাল পাওয়া যায় দেখান তো একটু আমাদেরকে।
আমার দোকানে নিত্য প্রয়োজনীয় মানুষের যা যা প্রয়োজন সব ধরনের জিনিস আছে,
আচ্ছা, অর্থাৎ একটা ফ্যামিলি চলার জন্য চাল, ডাল, তেল, সাবান, শ্যাম্পু, যা কিছু প্রয়োজন বাইরের দোকানে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ।
যাই কিছু দরকার সব ধরনের।
এবং বাইরের দোকানে এই যে বৃষ্টি, সামনে বর্ষাকাল, আমাদের বৃষ্টির জন্য আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য ছাতা।
জি, ছাতা। জি জি,
ভাই বলতেছে, ভাই কি এগুলা কি ছাত্রছাত্রীর জন্য কি বেশি লাভ করে দিবেন না হোলসেল রেটে?
না না, পাইকারি, হোলসেল, পাইকারি রেটে।
বাইরে ছাত্রছাত্রীদের জন্য হোলসেল রেটে ছাতাগুলো দিবে, একদম হোলসেল রেটে। যারা যারা কিনবেন অবশ্যই বলবেন যে আমরা ikhtiyar Uddin ভাই চ্যানেল থেকে আসছি, ছাতার রেট কম রাখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কম রাখবে নাকি ভাই?
জি জি ভাই, কম রাখবো ইনশাল্লাহ।
অবশ্যই কম রাখবে, এবং নাম না বললেও চলবে, সমস্যা না ভাই, সবসময় কম রাখবে। এবং আপনাদের কসমেটিক আপু ভাবি বোনদের জন্য কসমেটিক অ্যাভেলেবল, ঠিক না ভাই?
জি,
এবং ছোট বাচ্চাদের খেলার খেলার আইটেম সব আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অ্যাভেলেবল।
খেল খেলনার আইটেম।
যারা যারা আসবেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে পণ্যগুলো নেবেন, হোলসেল এবং রিটেল দুইটাই পাবেন। দুইটাতে তো ডিসকাউন্ট থাকবে ভাই, দুইটাতে ডিসকাউন্ট অ্যাভেলেবল।
জি জি, দুইটাই দিয়ে ডিসকাউন্ট।
একদম নিত্য প্রয়োজনীয় সব জিনিস, আমাদের বড়দের জন্য ছাতা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল, ছোট সোনামণিদের জন্য খেলনা ঘর সাজানোর জন্য ফুল সব অ্যাভেলেবল। যারা যারা আসবেন অবশ্যই কাজী general store, Parashuram hospital road, Parashuram, Feni. এটা হচ্ছে আবারও বলি আপনাদেরকে ডাচ বাংলা ব্যাংকের নিচে রহমান মার্কেট।
নিচে।
তো সবাই চলে আসবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস অ্যাভেলেবল ডিসকাউন্ট রেটে পাচ্ছেন সব সব সময়। এবং বাইরের কাস্টমাররা কিন্তু সবগুলোই এলিট কাস্টমার, তাই না ভাই?
জি জি জি।
সবগুলো একদম হাই ফাই মোটামুটি আলহামদুলিল্লাহ। ভাই এই দিক দিয়ে ভাই লাকি।
বিশেষ করে ওষুধ কোম্পানির লোকগুলা।
আমাদের মেডিসিন কোম্পানির প্রত্যেকটা লোক বাইয়ের এখানে কাস্টমার। তো যাক আলহামদুলিল্লাহ, পরবর্তী ভিডিও আপনাদের জন্য আগামীকালকে আসতেছে নতুনভাবে নতুন আঙ্গিকে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আমার পাশে থাকবেন।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।